شاء الله ما شاء الله ما شاء الله.
আমিরাতে ২৩ লাখে বিক্রি হলো ওমানি জাতের ছাগল। সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমায় অনুষ্ঠিত আল মোনায় নিলামে একটি বিরল জাতের সালালি ছাগল ৭০,০০০ দিরহাম বা প্রায় ১৯,০০০ মার্কিন ডলারে বিক্রি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় নাটকীয় নিলামের চিত্র। ছাগলটি শরীরের গঠনে হরিণ ও কুকুরের মতো। সালালি জাতের ছাগল সংযুক্ত আরব আমিরাত সহ গোটা উপসাগরীয় অঞ্চলে বেশ জনপ্রিয়। এর উৎপত্তি ওমানে। এই জাতের ছাগলের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে সুষম দেহের গঠন, ছোট ও সোজা কান, পাতলা লোম, পাকানো লেজ ও শরীর জুড়ে বিভিন্ন আকারে বৃত্তাকার দাগ। এসব বৈশিষ্ট্যই তাদের আকর্ষণ ও মূল্য বৃদ্ধির কারণ। আলমোনায় নিলাম হচ্ছে এই অঞ্চলের অন্যতম বড় ও খ্যাতনামা পশুর নিলাম, যা বিরল ও উচ্চ জাতের পশুতে আগ্রহী খামারি ও পশুপ্রেমীদের আকর্ষণ করে। এই ইভেন্টে সালালি ও সুদানি ছাগল সহ বিভিন্ন জাতের ছাগল প্রদর্শিত হয়। ছাগলের মূল্য তাদের জাত ও বাহ্যিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। সাধারণত সুদানি ছাগলের দাম ১,৫০০ থেকে ৪,০০০ দিরহামের মধ্যে হয়। সালালি নামকরণ করা হয়েছে এর উৎপত্তিস্থল ওমানের সালালা শহরের নাম অনুসারে। পরবর্তীতে এই জাতটি সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবেও ছড়িয়ে পড়ে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।